তুমি বছরে বছরে সৌদি আরব যাও জান্নাত বিচারতা, হজরা সদ সুমা দিয়া কই আইতাছে, আল্লাহ দুই বছর লাগে যে গোনা করছি মাপ চাইয়া যাইতে আছি, গোনা করে আবার আইতে আসছি। বাট ফার করে এমনি সিহন জিংলা দিয়ে উদাম করে করে ফাত ফাত করে খিসন যাইতো তারে অসভ্য। এবার জান্নাত বিচারে মক্কা শরীফ গিয়া আর লগের ঘরের বেরিয়ে কম্বল ছাড়া থরথরাইয়া কাফে, তুই বেড়া দশ কম্বলের ফেচাই আছে আইসাস বউ এলে লইয়া ফ্যানওয়ালা ফুহের সুবা দিয়া ধরে বুটবুড়ি চটন যাইতো তারে। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পরে আমিন। আমার যা আছে, আমি সামান্য আছে, এই সামান্য নিয়া আমি দুঃখী মানুষের পাশে দাঁড়াবো, এটার নাম হচ্ছে ইসলাম, এটার নাম হচ্ছে ইসলাম। খালি আমি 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 নাদান, আমিটা ছাড়া কিচ্ছু বুঝছে না তে। আমি তো তুমি যাইতে হতে রাজি না, আর আমরা কইব তো পরের কথা। আমি তুমি আমরা, এটার নাম হলো ইসলাম। আমিও তুমিও আমরা সবাই, ঠিক কিনা বলো? তুমি আঙ্গুল ফুললা কলা গাছ হইয়া যাইবা গা, তুমি পয়সাওয়ালা মানুষ হইছ দুনিয়ায়। রমজানের সময় মাইকিং করে, এবার আইয়া দিব জাকাতের কাপড় দিব, লাইন ধরে নকলে লাইন ধরেন, মা ডয়েন্ডার লাইন ধরে, তোর জাকাতের গোষ্ঠী মারি আমি অসভ্য। জাকাত দিত গিয়ে ফোনটা বুঝতাম ফাড়াইয়া মাইরা লাইছে তে, ঠিক কিনা কও? এই যারা জাকাত নিতে আইছে দুনিয়ার মানুষ তে দেয় না, ওই সাংবাদিকরা দেখাইব বেশি মানুষ হইছে, বেশি মানুষ দেখানোর লাগিয়া তে দুনিয়ার মানুষের লাইন ধরাইছে। এই জাকাত তোরে কে শিখাইছে? অসভ্য বেয়াদব। জাকাত দেওয়া কে শিখাইছে তোমারে? এই জাকাতের সিস্টেম না। জাকাত হলো রাতের বেলা অন্ধকারের ভিতরে তুমি চুপি চুপি নিয়ে দিয়ে আসবা, তুমি যে দিছো সে যেন না জানে, সে যে তুমি যে সে যে পাইছে তুমি যেন না জানো, এইভাবে চুরি করে তুমি ডাকাত দিয়ে জাকাত দিয়ে আসবা। জাকাত কোনো দান না, তোমার গরিবের তোমার কাছে পাওনা টাকা, ঠিক কিনা কও? জাকাত তোমার কাছে ফানা ফানা, এটা কোনো দান না, অনুগ্রহ না, বরং অনুগ্রহ করছে তোমারে, তুমি তার অনুগ্রহ করো নাই, তোমার জাকাত নিয়া তোমারে গোনার তেতে বাঁচাইছে, ঠিক কিনা কও? তুমি জাকাত না দিলে গোনাগার হইল, হেতে জাকাতরা না নিলে তুমি লইয়া লইয়া হাত লাউন, জাকাত নইলে পাইলা না, হেতে নিয়া তোমার জাহান্নামতে বাঁচাই দিছে। সুতরাং তুমি তোমার প্রতি তে কৃতজ্ঞ না, তুমি তার প্রতি কৃতজ্ঞ যে ভাই আমার জাকাতরা নিয়ে আপনি বাঁচাইছেন, ঠিক কিনা কও? জাকাত কোনো দান না, জাকাত হইল গরিবের ধনীর কাছে পাওনা, পাওনা টাকা। যদি ইসলামী রাষ্ট্র হইতো, আমরা দেশে যে জাকাত অনেকে দেয় না, তারে বাইন্দা জেলখানাত নিয়া অ্যাকাউন্টস অফিসার ফাড়াইয়া হিসাব কইরা কয় টাকা জাকাত আইয়ে তারে কয়টা ফিডা দিয়া তার তা আদায় করলো ইসলামী রাষ্ট্র হইলে, ঠিক কিনা কও? বাচ্চা গেছো ইসলামী রাষ্ট্র নাই দেখিয়া খাইয়া গেলা দুনিয়া, আইসলা দুনিয়াত খাইতা তামা তামা করে লাও খাই।
বেড়া কিটা খাইতে পারবা তুমি? তোমার আমি চ্যালেঞ্জ দিলাম, তুমি কয় টাকা খাইতে পারবা আমার সাথে বসো, আমি টাকা দেবো, তুমি দেখি কতক্ষণ খাইতে পারো। একজন মানুষ আরো বালাখানে হলো খাইলো দুই হাজার টাকার খানা খাইতে পারতো না। তো অকলে যদি তুই তুমি যদি কও কুরমা দিয়া খায়াম, গলদা চিংড়ি দিয়া খায়াম, তুমি যদি কও কেসকি মাছ দিয়া খায়াম, হুটকির ভর্তা দিয়া, তুমি যা মনটা ধরে কইবা দেখি কয়টা আর খাইতে পারো। আরে আবার আমার মতো বেড়ায় তো কইয়ালে তা মাহফিলও গেছিলাম, মাহফিলও গেছি, হেতান্ডি শুনছি আমি দেশি গুড়া মাছটা পছন্দ করি, এতান্ডি আমার লেগে কই মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ রুটি দিয়া বানাইয়া দিছে, দিছে পরে আমি ইচ্ছা মতো খাইছি, পছন্দ হইছে, খাইয়াটাই আসারছি। পরে ওই যেতে খাওয়াইতে আছে, হাতে করতেছে হ্যাঁ একটা জিনিস তো বাইর হইছে। আমি বললাম খানা শেষ, আমার এখন যদি কেউ ফিডে কানতাম ফারাম খাইতাম পারতাম না। হ্যাঁ তো হুজুর একটা জিনিস বাইরে আমি কি তাই না, হুজুর আপনার যে ডায়াবেটিস যেটা আমি শুনছি এলাকা ঢাকাতে আপনার লেগে ওয়ার্ডার দিয়া মিষ্টি বানাই আনছি চোদ্দশো টাকা কেজি। কয়শো টাকা কেজি? না কথা কেন, কয়শো টাকা কেজি? চোদ্দশো টাকা কেজি আপনার লেগে মিষ্টি বানাই আনছি। আমি কই কি মিষ্টি দিছাই আনছে, পরে আমি কতক্ষণ চাইয়া রইছি, খাইতাম পারছি না, চাইয়া থাইকা খাইতাম পারছি না। কয় যে হুজুর একটা মিষ্টি খান, আমি কই তো না। পরে এটা কইছি যে একটা কাম করো, যেহেতু আশা করে আনছো মিষ্টি দিয়ে আমার পছন্দ হইছে, ওয়াশটা কইরাই ঠেকনার লগে কিছু জায়গা খালি হইলে যাইতে নি দুইটা খাইয়া যাইতাম পারি। পরে আওয়ানোর সময় দুইটা খাইয়া কয়টা লইয়া এরপরে আইয়া পড়ছি। ভাইয়া এর দূরে তো খানাটা, এর দূরে তো পারলাম না তো, পারলাম না তো। দুইটা রুটি গুঁড়া মাছ দিয়ে খাওয়ানোর পরে চোদ্দশো টিকা কেজি মিষ্টিটা, একটা মিষ্টি পারলাম না তো খাইতাম, চাইয়া থেকে কানতাম পারছি, খাইতাম পারছি না। লাভ হইছে কি? এর দূরে তো এইটার লেগে বুঝি এত টান করন লাগে, এইটার লেগে বুঝি সুদে টেহালাউন লাগে, আরে এইটার লেগে বুঝি তুই ঘুষ খাওয়ান লাগে, এইটার লেগে বুঝি তুই কন্ট্রাক্টারি করতে গিয়ে রডের বদলি বাঁশ দেওয়ান লাগে তুই, এইটার লেগে তুই সেটা খাওয়ানোর লেগিয়া নাদান, আরে খানার লেগে ভাই সেইটা করে রে। আমাদের স্বভাবগুলো হয়ে গেছে কুকুরের স্বভাব। মনে কষ্ট নিয়ে না একটা উচিত কথা কইয়া যাই গিয়া আর সকল বেলা আইনা নাই, সারা বাড়া লাগাই দিয়া যায় গিয়া সকল বেলা যাক। আগামীকালকে সকালবেলা তিনটা গুস্তের টুকরা লইবেন। কয়টা? কথা কয় না তো, কয়টা রে? তিনটা গুস্তের টুকরা লইয়া একটা কুত্তা, আপনার ফালা কুত্তা হোক রাস্তার কুত্তা হোক, অন্য কুত্তা দিয়ে দৌড়াইয়া ফিরতা একটা কুত্তার কাছে তিনটা গুস্তের টুকরা এটা দিয়ে হালাইবেন। দেখবেন কুত্তাটায় একটা গুস্তের টুকরা খাইতে আছে, আরেকটারে ফাড়া দিয়া দৌড়া রাখছে, আরেকটার ফেলে আমরা চাইয়া রইছি।
ঠিক রে? একটা বতর বতর খাইতে আছে, আরেকটা ভাড়া দিয়া ধরে রাখছে, আরেকটা খাই চাইয়া রইছে। আমরা খাইছ তুই সেই রকম দুগলা খাইতে আছি, দুগলা লইয়া বইয়া রইছে, আরেকটা খাই চাইয়া রইছে। আমরা কুত্তার খাইছ তুই গেছে আমরা, ঠিক কিনা কও? কোনো মানুষ এইরকম হইতে পারে না। কষ্ট হইতে আছে, ছাড়া দেওয়া দরকার, ফুড়া দরকার, কয় না। এতক্ষণ কি আমি ওয়াজ করিনি, নতুন জায়গা দেখতে না। আহা আহারে, কই কে আসছে সরাইল থেকে? আরে মুরব্বী, সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ। আচ্ছা এটা থাক, পরে পরে বলবো। আমিন কর। একটা মনের কথা কই, হ্যাঁ কইলে তা এবারে যেমনি খেয়ে রইছে কইতাম ফারাম নাকি কইতাম নি কথাটা বেশি কিচ্ছু না। আজ যত বত্রিশ বছর মোশতাক ফয়েজী মাহফিল করি, এই বছরে এই একাধারে মাহফিল আজকে শেষ আমার। এই বছর ওই যে শুরু করছিলাম সেপ্টেম্বর মাসও, আর আজকে এই বছরের একটু শেষ হইয়া কয়েকদিন বিরতি পায়াম, কুরবানি ঈদের পরে থেকে আবার লাগাতার প্রোগ্রাম, এরপর ইনশাল্লাহ দেশের বাইরে যাব, কুরবানি ঈদের পর পরই যাব। এর আগে কতগুলো প্রোগ্রাম বাংলাদেশে আমার আছে, তো মাঝে দিয়ে কিছু প্রোগ্রাম একবারে যে খালি তা না, মসজিদ উদ্বোধন, হাফিজি মাদ্রাসার ছাত্ররা ভাগড়ি, তারপরে গিয়ে উডানো, মসজিদের ভিতরে খানকা থেটি তো রইছে, কে রে যে ওয়াজ করি আমি আল্লাহ জানে। যাই হোক, যেই কথাটা বত্রিশ বছর হয়েছে ওয়াজ করি, ওয়াজ করতে করতে আমার একটা অভিজ্ঞতা হয়েছে। আজকে আইডলের মাহফিলে কদম দিয়া আমার মন সাক্ষী দিয়েছে, আপনাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছেন। এটা আমার মনের সাক্ষী, আপনাদের মাহফিল আল্লাহ কবুল করছেন। যদি কবুল না করত বৃষ্টিও তো দিতে পারতো, পারতো না? এটা তো বর্ষার মৌসুমি, কিন্তু আল্লাহ সুযোগ করে দিয়েছেন। আমি মন থেকে বিশ্বাস করি এবং আমার অনুভূতি যে আল্লাহ কবুল করে নিয়েছেন। এবার একটা কথা বলি, এই কবুল হওয়া মাহফিলটাতে এখন আমরা যারা আছি, আমাদের আব্বা আম্মা এই কবরে যারা ঘুমিয়ে আছে, মাহফিল কারে কয় আপনারা কিন্তু বুঝেন নাই। আপনারা বুঝছেন মাহফিল মানে কি বুঝছেন? আপনারা বুঝছেন মাহফিল মানে হলো মাইক, মাহফিল মানে হলো প্যান্ডেল, মাহফিল মানে হলো হুজুরে আইব, আমরা বইয়া থাম ওয়াজ করবো, এটার নাম মাহফিল। এটার নাম প্রকৃত অর্থে মাহফিল না। মাহফিল কি এটা টের পাইছে এই আইডলের যারা কবর তারা। এই এই যে ভাই, এর লেগে তো কইছিলাম যে সাইডা দিতাম নাকি, কেউ উঠে খেয়াল রাখবা, জাতার লোক হুতাই লইবা, আর অকল বলে একটা ফেস ফুস লাগিয়ে জিজ্ঞাসা, আর অকল বলে মার হাবা কয় না রে। তো যেই কথাটা মাহফিল মানে কি? মাহফিল মানে হচ্ছে এই যারা কবরে আছে আব্বা আম্মা আপনার এই আইডল গ্রামও, তারা টের পাইছে মাহফিল কি জিনিস।
তার একজনও কবরও নাই, সব রুহানি হালাতে মাহফিলের চারিগুল দিয়ে দাঁড়াই রইছে, আর দাঁড়াই রইছে ফেরেস্তায় আর তারা। তো তুমিও দেখো না, আমিও দেখি না, দেহে ফেরেস্তায়। তো ফেরেস্তা কয় কি দেখো এই গরমের ভিতরে তোমার এখনো কিতা? কাও এখনো কি গরম, কবরও তো সুইটা লাইতেছে। কবরতে আইসি, কয় কে রে আইস? কয় নাগাইশের ফিরসা বুজুর যে আইবো আমরা হেন, আমার ফুতে মাহফিল গেছে, ওই যে বাসার লোকে বইয়া রইছে তে আমার তে সুইটাতে। কত? কয় আমি হুন্ডি আইছি দুনিয়ার থাকতে বাচ্চা কাচ্চা দোয়া করলে বিলে মা বাপের লেগা কবুল, আমার কবরটা তো দাও দাও আগুন, আমি এর লেগে আমার ফুতের দোয়া নিতাম আইছি, দোয়া লইয়া গিয়া দেখতাম চাই আমার কবর জান্নাত হইছে কিনা। সুবহানাল্লাহ বলবেন না? তুমি বুঝো নাই, তুমি বুঝো নাই বাবা, মাহফিলের ওজন বুঝছে তোমার আব্বা আম্মায় কবরে, আব্বা যার কবরে, আম্মা যারা কবরে শুয়াইছ, আমারও আব্বা নাই। মানুষগুলো যখন আমার কাছে এসে দোয়া চায়, আমার আব্বার কথা মনে পড়ে যায়। আমি মাঝরাতে অনেক সময় আব্বার কবরটার কেনারে গিয়া বসি, আব্বার লগে আমি গুনগুন করে কথা কই, আব্বা ও আব্বা, আপনি আমারে চিনছেন নাকি আব্বা? আমি আপনার মুশতাক ফয়েজি, এগারো বছরের রাইখা আপনি ইন্তেকাল করছিলেন। আপনার মোশতাক ফয়েজি এখন অনেক বড় হইছে, হাজার হাজার মানুষ কথা শোনার জন্য ময়দানে চলে আসে, রাস্তার দুই পার্শ্বে দাঁড়াইয়া সালাম দিয়ে দাঁড়িয়ে যায়। ও আব্বা, কেমনে আপনি কবরে থাকেন? তিন টুকরা কাপড় পেঁচাই আপনারে শোয়াইছে। আব্বা আপনার কবর জান্নাত হইছে নি? আপনার কবরের ভিতরে জান্নাতি খাবার দেয়নি আব্বা? আমি আব্বার লগে কত কথা কই, আমার আব্বা আমার একটা কথার জবাবও আমারে দেয় না। আমি কত কথা কই আব্বার লগে, আব্বা একটা কথার জবাব দেয় না। আমি কানতে কানতে ঘুমাইতে যাই, আমি ঘুমাইতে পারি না। ওয়াইরলের মানুষ, আমার যেমন বাবা নাই, আমার যদি এমন লাগে, তোমরার যারার বাবা নাই তোমরারও তো এমন লাগে রে ভাই। এই যে বাড়িটাত ঘুমাও, তোমার আব্বাই দিয়া গেছে, জমিনগুলাকে চাষ করে খাও, তোমার আব্বার দেওয়া। ঠান্ডা বাতাস আইলে পাতলা খেতাটা গায়ে দিয়া তুমি ঘুমাও। তোমার আম্মায় মারা যাওয়ার আগে কত কষ্ট করে কাঁথাটা সেলাই করে দিয়া গেছে রে, কয়বার শুয়ের গোতা খাইছে, তারপরে সন্তানের জন্য কাঁথা সেলাই করে দিয়া গেছে। এমন আব্বা আম্মা যাদের কবরে, আজকে সবাই মিলে আব্বার জন্য আম্মার জন্য দোয়া করব। তার আগে একজন আমরা যাব না, সবাই পড়ো আমিন।
সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই নামাজের মতো করে বসেন, একটা লোকও যাবেন না। যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ুন, এতক্ষণ কিচ্ছু কই নাই, এখন বসো, সবাই বসেন, কেউ উঠবেন না, একটা লোক উঠবেন না। এই যে ভাই গাছের তলে দেহি বললাম, আব্বা আম্মার লেগে উত্তর দোয়া করে আর পরে যাইয়েন। এই ছেলেরা বসো, ইউটিউবাররা যারা আছো বসো, সবাই সবাই মিলে একটু নামাজের মতো করে বসেন। নামাজের মতো বুঝো নাই? নামাজের মতো করে বসেন, হাঁটু ভেঙে বসেন। সবাই মিলে আমরা তওবা করবো এখন, দরকার আছে নাকি নাই? তাওবার আগে এই এই যেই মসজিদের উদ্যোগে আজকের মাহফিল, এই মসজিদে ওজুখানা লাগবে আর ওয়াশরুম লাগবে। আমরা সবাই মিলে যদি একটু শরিক থাকি, সবাই মিলে একটু একটু করে দিলে তাদের জন্য কাজটা সহজ হয়ে যাবে। আমরা তওবার আগে আমার ছেলেরা ঢুকতেছে আপনাদের কাছে, সবাই মিলে আপনাদের কাছে আসবে, একশো, দুইশো, দশ, বিশ, পঞ্চাশ, পাঁচশো, এক হাজার, একটা লোকও খালি যাবেন না দয়া করে। বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন আর সবাই মিলে শরিক থাকেন, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ। সবাই মিলে শরিক থাকেন আর আমার সাথে খেয়াল করে গোনার গাঁটটি মাথায় নিয়া সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ছেলেরা আসতেছে, দেন বিসমিল্লাহ বলে সবাই দেন, একজন লোকও খালি যাইয়েন না, তোমরা সব ছেলেরা ভিতরে ঢুকো। জি সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, আপনি অনেক টাকা দিয়েছেন, সবাই মিলে শরিক হয়েছেন।
মাশাআল্লাহ। আব্দুল মালেক ভাই, মাশাআল্লাহ।
মালেক ভাই, উনি মাহফিলের জন্য পাঁচ হাজার দিচ্ছে।
আব্দুল মালেক ভাই এই গ্রামের সন্তান, ও মাশাআল্লাহ, কাটানিশার পাশে। আব্দুল মালেক ভাই মাশাআল্লাহ সচেতন মানুষ, উনি আমার একটা জিনিস শুধরেও দিয়েছেন, এই জন্য thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে। যে আমরা নবীর নামের সাথে পড়ব সাল্লাল্লাহু, আর সাহাবাদের নামের সাথে পড়ব, আর আল্লাহর ওলি বুজুর্গ ব্যক্তিদের নামের সাথে পড়ব রহমাতুল্লাহ আলাই, রাহিমাহুল্লাহ, রহমাতুল্লাহ আলাই, এটা যেন মনে থাকে। এখন তো কখনো কোনটা কইব এটাও ফেস লাগাইলা, আল্লাহর অলির আল্লাহকে কইয়া বইয়া থাকে রাদি আল্লাহ তাআলা আনহু। আচ্ছা যে যেহেন যেমনি কইতে পারে আর কি, টের পাইব পরে না। জি টাকাগুলা নিয়ে চলে আসেন, ওকে ফাইন, নিয়ে আসেন। আবার একটা কথা শুনেন, আপনারা সবাই পোস্টারে দেখেছেন মোশতাক ফয়েজি পীর সাহেব, দেখছেন না সবাই? আমি কিন্তু পীর সাহেব হতে চাই নাই, কারণ বাংলাদেশে পীর সাহেব দেখতে দেখতে আমি অতিষ্ঠ। আমি বাংলাদেশে ছোটবেলা থেকে দরবারের লোক হওয়ার কারণে পীর সাহেব দেখছি তো, বাংলাদেশও দেখছি অধিকাংশ পীর সাহেব বইয়া বইয়া খায়, কোনো কাম নাই, হগিন্নে বেডি এটেহা দেয়, রিক্সাওয়ালা এটেহা দেয়, হেতে বইয়া বইয়া খায়, মনে হয় চারি পাঁচজন বইয়া রয়েছে, আসলে একজন ওই যে আজাইরা বইয়া খাইছে যে। এবার আপনাদের বিবেকের কাছে আমি একটা কথা জিগাই, আচ্ছা ও যদি একজন ফিরসা বয় এবারে রিক্সা চালাইলে ফিরালি ছুটটা যাবো গা? কথা কথা ফিরালি ছুটটা যাব? একজন বাংলাদেশে রিক্সা এই পীর পাইবেন না, আল্লাহর অলি পাইবেন না যে রিক্সা চালাইতে আছে। আল্লাহর ফিরসাব রিক্সা চালায়, ফিরসাব গৃহস্থ করে, ফিরসাব গরু ফালে, ফিরসাব চাকরি করে। কিছু কিছু চাকরিজীবী পাওয়া যায়, কিন্তু ফিরসাব কাম কইরা খায় এইরকম লোক খুব কম। অথচ আমার নবীজি দুজাহানের বাদশা নবী একদিনও উনি কাজ ছাড়া খায় নাই, ঠিক কিনা বলেন? বইয়া বইয়া একদিনও খাইছে না। উনি যদি কইতো আল্লাহ আমি কইলাম মেহনত টেহনত করতাম পারতাম না, আমি খালি বইয়া বইয়া খায়াম, নবীজির জন্য আল্লাহ খানা ফাড়াইল নি। ওই এই এই বনি ইসরায়েলের লগে যদি মান্না সালোয়া ফাড়াইতে পারে, নবীজির লেগে তো কিতা ফাড়াইল এটার নামও আমরা জানি না, ঠিক কিনা কন? কিন্তু এই নবীজি মেহনত কইরা কইরা খায়। আর আমরা দেশের ফিরসাব মানে হইলো বইয়া বইয়া খাওয়ার। ফিরসাব মানে এক এলাকা আইব, এবার এই করতে হেই করো, হেই করতে হেই করো, এই করতে হেই করো, এই উঠানতে হেই উঠানো, হেই উঠানো, এই উঠানো, এই ঘুরে ঘুরে কয়দিন পনেরো বিশ দিনে কিছু টেহা টেহা জমাইয়া খাইয়া টাইয়া বাইক গিয়া শেষ হইলে আবার আইয়ে আবার খাইয়া আবার যায়, ঠিক কিনা কন? অধিকাংশ অধিকাংশ আল্লাহ মাফ করুক, এটি দেখতে দেখতে আমি অতিষ্ঠ। আমার দাদা, আমার আব্বা যেহেতু আমার দাদার আগে এন্তেকাল করছে, আমার দাদায় সবাইরে ডাকাইয়া আমার উফরাইনা দায়িত্ব দিছে, কয় আমার পরে যেহেতু আমার ছেলে ফয়েজ আহমদ আমার আব্বার নাম, তে যেহেতু নাই আমারে ফাঁকি দিয়ে চলে গেছে, আমার আদরের মুশতাক ফয়েজি সে হবে আমার পরবর্তীতে দরবারের দায়িত্ব পীর সাহেব। আমি হাউমাউ করে কাঁদতে শুরু করলাম। আমি বললাম, দাদা আপনার আরো তিনজন ছেলে আছে, আমার বড় ভাই আছে, সবাই থাকতে আমার উপরে দায়িত্ব কেন? দাদা আমার জড়াইয়া ধইরা কপালে সুমা দিয়া কয়, তুমি ফারবা দেখকে তোমার উপরে এই দায়িত্ব। আমি আমি তো এই ফিসা বইতাম চাই না, যেই ফিসা বইয়া বইয়া খায়। দাদায় কয়, আমি তোমার এই ফিসা বানাইতামও চাই না। আমি বললাম যে যদি আমার এই ফিসা বানাইতে হয় তাহলে আমার কিছু জমিন দিতে হবে। তো জমিন দিয়া কি করবা? আমি বললাম দ্বীনের মারকাজ হবে, এখানে পথহারা মানুষগুলো এসে পথ পেয়ে যাবে, গোমরা মানুষগুলো এসে হেদায়েত প্রাপ্ত হবে, সোনার মানুষ হয়ে বাড়িতে যাবে, আমার কিছু জমিন লাগবে। দাদা গরিব মানুষ ছিলেন, এত ধনী মানুষ ছিলেন না। উনি নয় শতক জায়গা মাত্র আমার দরবারের নামে দিছে, নয় শতক। এই আমারে দাওয়াত দিতে গেছিল
জি জি হুজুর।
ওই কি নাম, জুয়েল, জুয়েল সহ আরো কয়েকজন গেছিল আমার দাওয়াত দিত, তাজুল ইসলাম। তারা দেখতে আইছে আমার দরবার। দাদায় দিয়ে গেছে নয় শতক, আর এখন নাগাইশ দরবার শরীফ আঠারো একর জায়গার উপরে একটা কমপ্লেক্স। মারহাবা বলবেন না? বুঝছেন না? আঠারোশো শতক। দাদাই দিছে কয় শতক? ওহন হয়েছে কয় শতক? আঠারো শতক। হুজুরে কি তারে গুলো ওরা? শ শ আঠারোশো শতক জায়গার উপরে আমার দশটা প্রতিষ্ঠান। কয়টা? কথা কেন, কয়টা? একটা খানকা, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা ধাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা বলবেন না? আমার মসজিদটা টিনের ঘর, এখনো টিনের ঘর রয়েছে। আমার মসজিদরা তারা দেখতে আইছে জুয়েল তারা, আমার মসজিদরা টিনের ঘর, কয়েকশো লোক নামাজ পড়তে পারে। আমার নিয়মিত মুসল্লি যারা, তারা ডুহনের আগে ওই আমি যে জমা পড়াইটা মানুষে হুন্ডা লাইছে, তারা গাড়িতে কইরা মাইক্রো সিএনজি হাইএসও কইরা তারা সব গিয়ে আগে আগে মসজিদে বইয়া থাকে। আমার নিয়মিত মুসল্লি আইয়া মসজিদ আর জায়গা পায় না, বাইরে সবাই বালুয়ে সালুয়ে মেঘে টেগে ভিজা নামাজ পড়ে। আমি ভিতরে জায়গা পাই, ইমাম দেখা না হইলে আমিও পাইলাম না, তারা আমারও বার করে দিল যে নমুনা। তো ইমাম বাইরে করে দিলে নামাজ পড়বো কেমনে? এর লেগে আমি কত জায়গা পাই আর কি। হ্যাঁ, আমি চিন্তা করলাম আমার এখানে এক হাজারের উপরে ছাত্র, এত সুন্দর হাজার হাজার মানুষ আসে, দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলী মণ্ডিত, মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন, বড় করে একটা মসজিদ করবো ইনশাআল্লাহ। নিয়ত করলাম। আমার দরবারের যারা ইঞ্জিনিয়ার তাদেরকে ডাকাইলাম, দশজন মিলে তারা একটা টিম করলো। দশজন মিলে একটা টিম করে তারা একটা ডিজাইন করে আমার কাছে লই আইছে, হুজুর ওই যে মসজিদের কথা কইছিলেন, আঁকছি।
আমি কই চাই কি তাকসত, চাইয়া দেখি বিরাট বড় এরকম দেখা যায়। আমি কই কি এটা? কয় যে হুজুর মসজিদ। আমি একটু বড় লাগে যেমন। কয় হুজুর একটু বড় করে আঁকছি। আমি কীরকম বড়? কয় কীরকম বড় কেমনে কইতাম, এক লোকে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক। কয় হাজার? তো সুবহানাল্লাহ কন্যা দিই, ফানের লেগে সুবহানাল্লাহ কইতে পারবো। সুইরা লাইতাছে ফান, ফানে বোধহয় মাপ চাইতে আছে, মাপ কইরা দেন। কয় হাজার? এক লগে নামাজ পড়বো ছয় হাজার লোক। আমি কইলাম বেড়া, এই মানুষে কি কাগজ কলম ফাইলে এইতে করে? তোরা কি তোরা মসজিদ আঁকতে কইসলা? কই হুজুর বুদ্ধি কইরা আঁকছি, মাশাল্লাহ লোকজন বাড়তেছে, এটা লাগবো। তা আমি আরে আঁকতে তো সুবিধে, করন কেমনে, কিরকম টাকা খরচ হবে কত? এটা নিয়ে আমার একটা আইডিয়া দিছে তৎকালীন আমলে, আরো দুই বছর আড়াই বছর আগে। কয় যে হুজুর এটা বানাইতে খরচ হইব পনেরো কোটি টাকা। কয় কোটি? আপনার কাছে তো আর গোপন রেখা লাভ নাই, শরীরে একটা কাপ দিয়া লাইছে, শীতের ভিতরে বাদাইন ডালা শরীরে একটা গাম দিয়া লাইছে। আবার আমি কইতাছি কিতারে তোরা কিতা করছ রাখে। আমি কই আরে করছ কিতা তোরা? কয় আমি তো আমি শরীর তো কাপ দিয়া লাইছে আমার। কয় হুজুর ডরাইয়েন না, সাহস করে নাই মেলাম। আমি তখন বুদ্ধি করলাম, বত্রিশ বছর মাহফিল করি, জীবনে তো টেহা পয়সা কম লাড়া ছাড়া করছি না। আর যা সকল বললা টেহা দিয়ে কিতা করার। এক বছরে আমি মুশতাক ফয়েজি মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদে দান করে দেবো ইনশাআল্লাহ। আমি পঁচিশ লক্ষ টাকা এক বছরে জমাইছি, জমাইয়া এইটা দিয়া এই যে গত রমজান গেল, এই রমজানের আগের রমজানের দুই তারিখ আমি আমার মসজিদের কাজ শুরু করছি। বলেন আল্লাহুম্মা আমিন। আমি কাজ শুরু করছি। এই আজকে যে আপনাদের এখানে আসছি, গতকাল পর্যন্ত আমার মসজিদে খরচ হয়েছে সামান্য দশ হাজার না নয় হাজার কম তিন কোটি টাকা। মসজিদের কাম শেষ না, বিট হইছে, বিট বিট আগাইলেছি মোটামুটি। বিট হইয়া কলামডি তুললা মসজিদের সেন্টারিং করতে আসি, সাদ হবে আগামী এক তারিখে জুন মাসের এই কাল পরশু শনিবারের পরের শনিবারে ইনশাল্লাহ আবার মসজিদের ছাদের ঢালাই হবে। বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা আমার কাছের মানুষ। আমি এই যে আজকে এখন মাহফিল থেকে নাগাইশ যাব না, এই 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 ছেলে, এই এদিকে ফিরো, কই যাও তুমি? আমিন কন। আমি এই মাহফিল থেকে গিয়া আমার গাড়ি রুমে চলে যাবে, আর আমি মসজিদের কাছে নামবো। এই যে একদিন দেখতে পারি নাই কুদ্দুর কাজ আগ গেছে কলজা তো মানে না। মসজিদের কাছে নামা আমি হাঁটি, একটা রডের টুকরা পড়ে রয়েছে কিনা, একটা কাঠের টুকরা পড়ে রয়েছে কিনা, আমার সন্তানের চাইতে বেশি মায়া হয়ে গেছে মসজিদের জন্য। আমি অনেকদিন রাতের বেলা আমি আকাশের দিকে তাকায় তাকাইয়া কাঁদছি। আমি বলছি আল্লাহ, আমি মোশতাক ফয়েজী সারা জীবন থাকবো না। মসজিদটা যদি আমি কইরা না যাইতে পারি, আমার বাচ্চাকে তো এত মানুষ চিনে না। আমারে যেমনে বাংলা ভাষাভাষী মানুষ দেশে বিদেশে সবাই চিনে, আমার ছেলেদেরকে তো এত মানুষ চিনে না। মসজিদটা যদি আমি শেষ কইরা না যাইতে পারি, এই মসজিদের ভবিষ্যৎ নিয়ে আমি বড়ই পেরেশান। আল্লাহ তোমার বন্ধু নবী বলেছেন, মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে নাকি তার জন্য ঘর বানাবে। সুবহানাল্লাহ বলবেন না? মাওলা আবার ওই পর্যন্ত হায়াত দাও যতদিন মসজিদের কাজটা শেষ না হয়। সবাই কোন আমিন। আমি আল্লাহর কাছে দরখাস্ত দিছি, এই যে তিন কোটি টাকা খরচ করলাম, আমি দিছি পঁচিশ লাখ, আর দুই কোটি পঁচাত্তর লাখ টাকা পাইলাম কই? একজনে তো জিগাইলেন না
কই পাইলেন
এতক্ষণে জিগা কই ফেললেন? আরো পরে আমি গিয়ে আসলে ফোনে জিগাইলেন না, জিগানো ছিল না এটা যে পঁচিশ লাখ আপনি এনা দিলেন, তিন কোটি হইতে আরো দুই কোটি পঁচাত্তর লাখ টাকা এটি কই ফেলে?
জি
মোবাইলে, বিকাশে, নগদে, রকেটে। মালয়েশিয়া গেছি ওয়াজ করতাম, মালয়েশিয়া তারা আমার গাঁটটি বান্ধা টেহা দিয়া দিছে। সৌদি আরব গেছি ওয়াজ করতাম, সৌদি আরবতে আমার টেহা দিয়া দিছে। এই রেগুলার টাকা আসতেই আছে, আসতে আছে। এই যে আমি বইয়া রইছি, উনি মালিক ভাইয়ে খেয়াল করছে, খালি ফোন আইতে আছে, ফোন না তো টেহা ঢুকতে আছে বড়বড়াইয়া। মার হাবা কয় না রে। এই যে আপনারা এখানে আছেন, অনেকের আব্বা নাই আম্মা নাই, ভাইও কিচ্ছু করে যেতাম পারতাম না। জান্নাতে একটা ঘর বানাই যাইতাম পারলে আমার ঘর হইব জান্নাত, আমি কোনো জাহান্নামে গিয়ে হইতে থাকতাম না। অবশ্যই আল্লাহ আমার জান্নাত ব্যবস্থা করব। সুতরাং আপনাদের এখানে যারা আছেন, আমার মিনতি, আমি কোনোদিন বাংলাদেশের মানুষের কাছে হাত পাতি নাই, আল্লাহ আমার অনেক দিছে। আমি কোনায় চারটা মাহফিল শুরু করছি, রিক্সা দিয়া গেছি, সিএনজি দিয়া গেছি, বেবি ট্যাক্সি দিয়া গেছি, তারপরে ভাড়া গাড়ি, অহন নিজের গাড়ি, বিমানে তো দেশের বাইরে গিয়ে ওয়াজ করি। আপনাদের মানুষ আমি, আমি এমন কোনো আসমানতে নাজিল হইছি না, আমি আপনাদেরই মানুষ। আমার এই মসজিদটা আমার একটা স্বপ্ন, আমি প্রতিদিন আপনাদের জন্য দোয়া করতেছি। আমার ভাইয়েরা এখানে যারা আছেন, একটা মানুষ সবাই মিলে আমরা ইচ্ছে করলে একবারে সহজ। এখানে কেউ আছেন যে হুজুর ইনশাআল্লাহ দশটা হাজার টাকা, বিশটা হাজার টাকা, এই কোটি কোটি টাকার মসজিদ হুজুর আমি ইনশাআল্লাহ দশ হাজার দিয়ে দেব, আমি বিশটা হাজার টাকা দিয়ে দেব, এইরকম একটা হাজার টাকা আমি নগদ দেব, এমন যদি পারেন আমি প্রাণ ভরে, আমি চাইও নাই। এই দেখেন সরাইল থেকে আমার এক ভাই আসছে, দুই হাজার টাকা ওই সরাইল থেকে এনতে নিরালাই ওই হুজুরের কাছে দিয়া গেছে। আমি বলিও না, এই যে মালেক ভাই, আমি কিন্তু চাইছিও না, মালেক ভাই আগে আগে গন্যা লাইছে, মালেক ভাইয়ে পরে নি তাড়াহুড়া করতে গন্ত গিয়ে ভুলইয়া যাইয়া টাইম লইয়া গন্যা পাঁচ হাজার দিস.
না, পরে যদি মিস হয়ে যায়।
মিস হইতে পারে, আবার যদি হুজুরে কনের লগে লগে তাড়াহুড়া করতে গিয়ে যদি ছয় হাজার আইয়া পড়ে, মার হাবা কর। আমার মালেক ভাই ভালো মানুষ, ভদ্র মানুষ।